রাজনীতি যদি থাকতো তাহলে ইউনূস সাহেব এতদিন বলে আসতেছেন যে আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারটা আমরা করব না, এটা রাজনৈতিক সিদ্ধান্ত হবে। যেই ছেলেপেলেরা যাইয়া ওখানে ধমক দিল, প্রেসিডেন্ট আব্দুল হামিদ চলে গেল, তখন বলে যে আচ্ছা নিষিদ্ধ, তাও কায়দা করে গ্যাজেট করলো এইভাবে যে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে।
না হওয়া পর্যন্ত।
স্বাগত সবাইকে, আপনারা দেখছেন বাংলা ভয়েস।
ইউনূস সাহেব পদত্যাগে যেটা বললেন এটা একটা নাটক, নাটক সব লেজে গোবরে করে ফেলছে, কোনো দিকে সুবিধা করতে পারতেছে না। সংস্কার সংস্কার বলতে বলতে সংস্কারের পরে এবার আবার ঐক্যমত্য কমিশন, তারপরে মহা মহা ঐক্যমত্য, কিছুই তো করতে পারতেছে না। আমি এক টিভিতে বলছিলাম যে 9 মাসে তো আমাদের দেশে মারা একটা বাচ্চাও পয়দা করে, কিছু পয়দা করতে না পারে স্ট্যান্ড দেওয়ার জন্য, নিজের পজিশন টেস্ট করার জন্য বললো আমি পদত্যাগ করব। যেমন কেউ যায় পা ধরলো, কেউ রিকোয়েস্ট করলো, দামটা দেখলো আর কি। সেনাবাহিনী সবসময় ক্ষমতা দখল করতে চায়, এটা আমি আরেক টিভিতে বলছিলাম। সেনাবাহিনী নিজেরা একটু বেকায়দায় আছে, তাদের কিছু বদনামের জন্য, নাইলে এবারও তো তারা ক্ষমতা নিতে পারত। ইউনূস সাহেব তো দেশে ছিলেন না, ওয়াকারুজ্জামান তো সব কথা বললো যে জামাতের নেতার সাথে কথা হইলো, হেফাজতের মামুনের সাথে কথা হইলো, শফিকুর রহমানের সাথে কথা হইলো, উনি বলছেন না সব প্রথম 5ই আগস্টের ঘটনার সময় যে শেখ হাসিনারে সসম্মানে হেলিকপ্টারে উঠাই দেওয়ার পরে আমি এখনও বলি শেখ হাসিনা পালায় নাই। পালায় কেমনে? শেখ হাসিনা কি ইরানের সাহা নিজে প্লেন চালায় চলে গেছে? শেখ হাসিনারে তো সুন্দর করে প্লেনে উঠাইয়া ওই দেশে কি এমনি গেছে, কথাবার্তা বলে টলে, তাহলে এটা কি পালানো হইলো নাকি? এটা সসম্মানে আপনি বেড়াইতে পাঠাইছেন বা যেভাবে হোক। আর তারপরে ওনারা পাঠানোর পরে একটা বিল্ডিং রক্ষা করতে পারেন না, একটা গণভবন ভাঙিয়ে ফেলেছে, হেফাজত করতে পারেন না, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলছে, হেফাজত করতে পারতেছেন, রাখতে পারেন না। আর্মির কয়েকটা ড্রব্যাক আছে, সেটা হইল প্রথমে আর্মি বঙ্গবন্ধুকে হত্যা করছে। যতই বলুক যে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল, হ্যাঁ কিছু আর্মি তো, তাহলে একটা বদনামি আছে। তারা প্রেসিডেন্ট জিয়াকে হত্যা করছে, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল যাই বলুক, তাহলে আরেকটা বদনামে পড়ছে। তারা সাত্তারের মতো নিরীহ লোকরে বন্দুক সরাই ফেলাইছে, তাহলে আরেকটা বেকায়দায় পড়ছে। 3 নম্বর একটা বদনাম। 1/11-এ আইসা এ মঈনুদ্দিন মাসুদুদ্দিনরা লেজে গোবরে করে কিছু করতে পারলো না, আবার রাজনীতির কাছে নেক্সট সেফ এক্সিটে চলে আসছে, তার একটা বদনামে পড়ছে। এতগুলা বদনাম নিয়ে ইউএন পিস কিপিং মিশনের লোক থাকার ব্যাপারও আছে, এই শর্ট করে তো এখন আসতে পারতেছে না, নাহলে এইবারও তো সুযোগ ছিল আসতে পারত। যে সময় বিডিআর 57 জন ব্রিলিয়েন্ট আর্মি অফিসার মেরে ফেলছে, তখন মইনিও আসতে পারে না কেন? এইসব ডরে ভয় আসতে পারে না। আইসা যদি আসে আবার তারা কি করে, প্রথম প্রথম কয়েকদিন ভালো থাকে, ভালো নিয়ম মাফিক কাজ করে, তারপরে হয় না। আমি কেন চাকরি ছেড়ে দিলাম?
এখন তো সেনাবাহিনী নির্বাচন চাচ্ছে, আবার যাদের নির্বাচন চাওয়ার কথা মানে দিয়ে দেওয়ার কথা তারা দিচ্ছে না অন্তর্বর্তী।
হ্যাঁ, তো সেনাবাহিনী সরকারের অংশ না, চাইবে না, অসুবিধা কি, দোষের কি আছে? আপনি বলবেন কেন বলছে, আরে কেন বলে নাই? এরশাদ ক্ষমতায় আসার আগে রাজনীতির কথাবার্তা বলছে না, এটা সেটা বলছে না, বলে বলে আসছে না। হ্যাঁ, শাহ আজিজ নূতন সংসদ ভবনের প্রথম অধিবেশনের মধ্যে আল্লাহর কসম খাই বলছে না মার্শাল ল আসবে না, মার্শাল ল আসবে না, তো তারপরে দিয়ে মার্শাল ল এসে গেছে না। যখন যে যেভাবে হবে, রাজনীতি বলতে এখন রাজনীতি তো নাই। রাজনীতি যদি থাকতো তাহলে ইউনূস সাহেব এতদিন বলে আসতেছেন যে আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারটা আমরা করব না, এটা রাজনৈতিক সিদ্ধান্ত হবে। যেই ছেলেপেলেরা যাইয়া ওখানে ধমক দিল, প্রেসিডেন্ট আব্দুল হামিদ চলে গেল, তখন বলে যে আচ্ছা নিষিদ্ধ, তাও কায়দা করে গ্যাজেট করলো এইভাবে যে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে।
না হওয়া পর্যন্ত।
আর ওই নাচনে বড়ি আরেকটা, হ্যাঁ, এক তো হইলো নাচনে বড়ি, আর হইলো ডোলের বাড়ি। ইলেকশন কমিশন যে এখানে আদেশ পাইল সাথে সাথে সেখান দিয়ে আবার নিষিদ্ধ করলো। তো রাজনীতি আছে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।